ভাই, আপনার বিড়ালের শরীরে যদি কোনো ক্ষত হয়ে থাকে এবং এই ক্ষত কিভাবে রোধ করবেন এবং ট্রিটমেন্ট কিভাবে দিবেন তা জানতে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো বিড়ালের ক্ষত হলে আমি মূলত কি করি, বিড়ালের ক্ষত হলে আমি মূলত সেখানে প্রথমে ওয়াশ করে ফেলি হেক্সিসেল বা বায়োডিন এগুলো দিয়ে। আপনারা বায়োডিনটা আমি বেশি রিকমেন্ড করি, কারণ এটা একেবারে ডিপে ঢুকে যায় এবং এটা যে জীবাণুগুলো ওগুলো ইয়ে করে, আর বায়োডিনটা লেগে থাকে এবং হেক্সিসেলটা খুব তাড়াতাড়ি ওটা চলে যায়, বাষ্প হয়ে চলে যায়। আর আপনারা এরপর কি করবেন, এরপর হচ্ছে নেবানল যেই একটা পাউডার আছে, ওই পাউডারটাই ক্ষতর মধ্যে দিয়ে দিবেন ছোটোখাটো ক্ষতর জন্য। আর বড় ক্ষতর জন্য আপনাদেরকে অবশ্যই ভেটেরিনারির কাছে নিয়ে যেতে হবে। ওইখানে আপনার বিড়াল বা আপনার যে পেট আছে ওদেরকে আর একেবারে প্রপার যে ট্রিটমেন্টটা ওখান থেকে আপনারা পাবেন। তো যে প্রাইমারি যে ট্রিটমেন্ট ওটার কথাই বলতেছি আমি। আপনারা বায়োডিন দিয়ে ওয়াশ করবেন এবং এরপর ওখানে নেবালনটা ইউজ করবেন। আর ভুলেও ব্যান্ডেজ ট্যান্ডেজ করতে যায় না, বিড়াল ও চেটে ফেলবেই, বাট যতটুকু সম্ভব পারেন ওই জায়গাটা, ক্ষত জায়গাটা ছেটে ফেলতে দিবেন না, যতটুকু পারেন আর কি চেষ্টা করবেন যাতে না ছেটে ফেলে। আর আপনার বিড়ালকে বিশ্রামে রাখবেন, বাইরে যেতে দিবেন না, অন্যান্য বিড়ালের সাথে মিশতে দিবেন না, তাহলে কিন্তু অন্যান্য বিড়াল কিংবা বাইরে গেলে এই জায়গাটা আবারও ক্ষত সৃষ্টি হতে পারে এবং আরও বেশি ক্ষত তৈরি হতে পারে। এখানে বিভিন্ন ব্যাকটেরিয়া ঢুকতে পারে, বিভিন্ন জীবাণু ঢুকবে, তখন কিন্তু ব্যাপারটা অন্যদিকে মোড় নেবে। দেখা গেছে জায়গাটা পচতে শুরু করবে এবং এক পর্যায়ে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে আপনার বিড়াল কিংবা আপনার যে পেট আছে ওগুলো। তো এইভাবে আপনাদের বিড়ালকে কেয়ারিংয়ে রাখবেন এবং আপনার বিড়ালকে রেগুলার যত্ন নেবেন এবং খেয়াল রাখবেন এখন কোন পর্যায়ে আছে, কতটা কি শুকাইতেছে কি না, নাকি আরও ডিপ হইতেছে, নাকি আরও ছড়িয়ে যাইতেছে, এগুলো সব কিন্তু অ্যানালাইসিস করবেন। আর আপনার বিড়ালকে লিকুইড টাইপের খাবার দেবেন, পুষ্টিকর খাবার দেবেন। এছাড়াও মাছ মাংস এগুলো ওই সময় কাঁচা দিতে যাবেন না, যখন আপনার বিড়ালের ক্ষত তৈরি হবে তখন এগুলো সিদ্ধ করে দেওয়ার চেষ্টা করবেন এবং একটু পর পর খাওয়াবেন, খাবার দিবেন ঠিকঠাক মতো। আর পানি খাওয়াতে হবে কিন্তু বিড়ালকে, নাহলে কিন্তু এই ক্ষত কিন্তু তাড়াতাড়ি সারবে না। আর আপনার বিড়ালকে রেগুলার যত্ন নেবেন এবং ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।